আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমার এই টেলিভিশনটা একটা এক সপ্তাহ ধরে আমি প্যানেল রিপেয়ার করার চেষ্টা করতেছি। এখানে সেটআপের এখানে দেখেন কি অবস্থা। এটা হলো আমার আমার টেলিভিশন স্যামসাং, এটা রিপেয়ার করার সিদ্দিক ভাই মেশিন হলো এই যে এই মেশিনটা, এটা হলো মেশিন। এই মেশিনে সে রিপেয়ার করে প্যানেল, এই প্যানেল রিপেয়ার করে এটা দিয়ে। এই দেখেন সিদ্দিক ইলেকট্রনিক্সের অনেক বড় ই, ওনার সাত আটটা দোকান আছে, বড় খুব সুন্দর সার্ভিসিং সেন্টার। এখানে এই দেখেন ভিতরে কাজ করতেছে, হ্যাঁ, এই যে কেউ খাচ্ছে, কেউ কাজ করতেছে। এই যে দেখেন টেলিভিশন এই অবস্থা। দেখা যাক, এখানে আমি রিসিভ করলাম, এটা রিসিভ করে দিলাম। তারপরে এখানে সার্ভিসিং সেন্টার, এখানে সার্ভিসিং হবে।
ভাই এটা স্টার্ট দিয়ে দেন তো,
দেখেন খুব ভালো কাজ হয়। আমার এই ভাই হলো ইঞ্জিনিয়ার সিদ্দিক ভাই, বাহিরে গেছে, উনি নাই, উনি হলো আমার ইঞ্জিনিয়ার মেন প্যানেলের প্যানেলের কাজ করবে।
সাউন্ড চেক দিব, সাউন্ড।
এখানে অনেক টেলিভিশন, অনেক শত শত প্যানেল আছে, টেলিভিশন আছে, সবাই এখানে সারার জন্য আসে। দেখেন বাহিরে বৃষ্টি যাতে না লাগে যেন তাঁবুটা টানা আছে সেখানে। মিয়া ভাই আসসালামু আলাইকুম। এই যে দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন ইঞ্জিনিয়ার আমাদের এই যে টেলিভিশন সারার সার্ভিসিং করার জন্য। ওনার সাথে ওনাদের সাথে সবার সাথে আমার ভালো খুব সম্পর্ক আছে। আমরা এই যে প্যানেলের কাজ করে খুব সুন্দরভাবে করে এরা ভালোই। যে পর্যন্ত যে কোনো টেলিভিশন আসছে সারার জন্য, সার্ভিসিং এর জন্য ডিসপ্লেগুলো রিপেয়ার এখানে দেখেন ওনারা খুব সুন্দর। এই দেখেন কত অনেক সুন্দর সুন্দর টিভি আছে করার জন্য সার্ভিসিং। না হলে আপনার পনেরো বিশ জন লোকের কাজ করে। এই ভাই আমার খুব প্রিয় লোক, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক। ওনারা টেলিভিশন সার্ভিসিং করে। এক ভাই দেখেন তারা ওরা ভালোই, এক ছোট ভাই খাচ্ছে এখন। এখানে দেখেন যত ই আছে টেলিভিশনের যা দরকার সব কিছু, প্যানেল রিপেয়ার সহ যা যা সব আমার প্যানেল আনলাম রিপেয়ার করার জন্য। ইনশাল্লাহ হবে আশা করে বলছে, কিন্তু তারপর চেষ্টা করতেছে। একটু দেখি দেখি। আর এখানে এই যে দেখেন রিপেয়ার করে প্যানেল রিপেয়ারের মেশিন। এখানে একটু একটু এক মিনিট, প্যানেল রিপেয়ারটা করে একটু এখানে ভাইয়া একটু আসবো। এই যে মেশিনটা দেখেন, এখানে যে প্যানেল রিপেয়ার করে আমার প্যানেল রিপেয়ার রিপেয়ারের জন্য এই যে দেখেন অনেক অনেক প্যানেল আছে এখানে। প্যানেলগুলো এই যে যে কপ আছে, এই যে কপগুলো এগুলো চেঞ্জ করতে হয়। এই যে এগুলো চেঞ্জ কর চেঞ্জ করে এই যে দেখেন এটা কিন্তু নাই, এটা একটা আছে, এই যে এটা নাই, এটা আছে, এটা লাগবে। এই যে এরকম দেখেন, এই যে এই কপগুলো চেঞ্জ করতে হয়। কীভাবে চেঞ্জ করে, কী দিয়ে চেঞ্জ করে, এই যে সেই মেশিনটা দেখেন, এইটা হলো সেই মেশিন, যে মেশিনে এই প্যানেলের কপ হ্যাঁ রিপেয়ার করে। এই যে দেখেন কিভাবে এক ভাই কপ লাগাচ্ছে, দেখেন এটাই হলো সেই মূল রহস্য এখানে। এই যে লেজার মেশিন, এই মেশিন দিয়ে ভাই এই যে প্যানেল লাগাচ্ছে, প্যানেলের কপগুলো চেঞ্জ করতেছে। দেখছেন এখানে প্যানেলের ই করা আছে খুব সুন্দর। এই যে দেখেন ওই যে কপ লাগাচ্ছে, এই যে এই যে দেখেন কপগুলো কত সূক্ষ্ম লেজার মেশিন দিয়ে কিভাবে দেখেন এই যে রেবনটা লাগাচ্ছে। এটাই হলো আমাদের ইলেকট্রনিক্সের সবচাইতে খুব রিস্কি একটা কাজ। এই মেশিনটার দাম হলো আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম। কারণ হচ্ছে কি এই মেশিন দিয়ে কাজ করতে হয়। একটু আসবো ওই যে একটু আসবো একটু আসবো ভিডিও
জি, গ্লাসটা লাগা দিয়ে না,
না না দিচ্ছি না। তা এই যে দেখেন কিভাবে লাগাচ্ছে, এই যে আপনার রেবনগুলো দেখেন কত সুন্দরভাবে, কত সূক্ষ্মভাবে। এই যে মনিটরের, এই যে দেখেন মনিটর দিয়া এই যে রেবনগুলো দেখা যাচ্ছে, উনি হাতে ম্যানুয়ালি সিস্টেম কাজ করতেছে। অতএব দেখেন কি সুন্দরভাবে কত সূক্ষ্ম কাজ এগুলা। এই এত দক্ষ দক্ষ ইঞ্জিনিয়ার আমাদের দেশে আছে, এটাই আমরা ভাবতে পারছি না। আগে তো ছিল না, এখন কত দেখেন। এই যে যে রেবনগুলো দেখছেন, এই যে রেবনগুলো, এগুলো হচ্ছে সব আপনার এই যে রেবনগুলো দেখেন, এগুলো হলো সব আপনার এই মেশিনের মাধ্যমে এই যে লাগাচ্ছে। এই যে দেখেন, এই যে মেশিনটা দিয়ে সে পাঞ্চ করলো, রেবনটাকে পাঞ্চ করে কত সূক্ষ্ম, একটু সময় লাগে, অনেক সময় লাগে। যদি এত পরিশ্রম করে, এত কারেন্ট খরচ করে মেশিন দিয়ে, দামি মেশিন দিয়ে একটা রেবন লাগানোর পরে যদি সেটা না হয়, আবার রিপিট করতে হয়, তার মানে ব্যয়বহুল, খুব ব্যয়বহুল। দেখেন কত সুন্দর সূক্ষ্মভাবে এখানে তারা পাঞ্চ করতেছে গ্লাসের উপরে। এটাই হলো আমাদের যুগ, এখন এত আপগ্রেড হয়ে গেছে তা বলার মতো নাই। দেখেন মেশিনটা আস্তে করে উঠে গেল, এই যে রেবনটা লাগানো হলো, দেখছেন এই যে গ্লাসে লাগিয়ে ফেললো। কত সুন্দর, কত দক্ষ এই ইঞ্জিনিয়ারের, দেখেন খুব সুন্দর দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া এই কাজ কেউ করতে পারে না, সবার জন্য অ্যাভেলেবেল না। এটা কি হয়ে গেছে প্যানেলটা,
এর পিসিবি চাপ দিতে হবে, যে গ্লাসের সেট লাগানো আছে, এবার পিসিবি চাপ দিতে হবে।
তাই না? জি আচ্ছা, আপনারা কি যে কাজগুলো করেন এগুলো কি সম্পূর্ণ হয়?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট একুরেট হয়।
উঠে হয় না?
যদি গ্লাস খারাপ না থাকে সেক্ষেত্রে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি,
হ্যাঁ যাক মাশাআল্লাহ। তাহলে তাহলে ডেলি একদিনে কয়টা করতে পারেন কাজ,
দিনে আপনার কাজ আসে কোনো তিরিশ থেকে পঞ্চাশ থেকে ষাট।
তাই না?
হ্যাঁ, কাজ উঠে মোটামুটি আপনার নাইনটি পার্সেন্টের মতো কাজ উঠে। যদি গ্লাস ভালো থাকে সবই হয়ে যায়।
তাই না?
মাশাআল্লাহ। যাক, এটাই আপনাদের এক্সপিরিয়েন্স কতদিন ধরে, কতদিনের এক্সপিরিয়েন্স আছে?
আমার আপনার এখানে এক্সপিরিয়েন্স আছে প্রায় আপনার পাঁচ ছয় বছর।
তাই না? আচ্ছা, সিদ্দিক ভাই তো এই লাইনে বোধহয় কতদিন ধরে আছেন?
সে আছে অনেক বছর, প্রায় আঠারো বিশ বছর।
মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে সিদ্দিক ভাই যেরকম উনি আঠারো বিশ বছর, ঠিক আছে। আমিও কিন্তু ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আমি আমি এগুলা করি অন্তত পক্ষে উনিশশো অষ্টআশি সন থেকে আমি এই লাইনে, কিন্তু এখন আপগ্রেড হয়েছে, তাই আপনাদের মতন এইগুলা গ্লাস লাগাইতে পারি না, যার জন্য আপনাদের সহযোগিতা আমাদের নিতে হয়। হ্যাঁ, আমি ল্যাপটপ কম্পিউটারের কাজ করি, টেলিভিশনের কাজ করি, সেই মোহাম্মদপুর থেকে আসি আপনাদের স্টেডিয়ামে। দেখি যে আপনারা কত সুন্দরভাবে কাজ করেন, আমাদের ভালো লাগে। দেখেন, যদি আপনাদের কিছু বলার থাকে একটু পাবলিককে বলতে পারেন। হ্যাঁ, যদি কারো কোনো ল্যাপটপের বা সরি টেলিভিশনের এই যে রেবন বা কপ এগুলো চেঞ্জ করা লেগে যদি সারা রিপেয়ারের জন্য কিছু থাকে বলার, কিন্তু বলতে পারেন, একটু বলেন না। যাদের যদি কেউ আসে স্টেডিয়াম আপনাদের এখানে, এই জায়গার ঠিকানাটা বলে দেন আর সিদ্দিক ইলেকট্রনিক্সের নামটা বলে দেন।
এটা হলো আপনার ইয়া গুলিস্তান ভলিবল স্টেডিয়াম, চার নাম্বার শপ।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার যেইগুলো আপনার হাতে হয় না, মেশিন লাগবে, যেমন ধরেন এই কপ চেঞ্জ করা, এগুলো যে পিন, অনেক চিকন পিন, এগুলো তো হাতে করা সম্ভব না, এগুলো মেশিনের মাধ্যমে করতে হবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, সেই মেশিনটা এটাই না?
জি,
যে এই মেশিনটার দাম হবে কত?
এই আট দশ লাখ।
আট দশ লাখ না? তা আমি যেটা বললাম যে পনেরো বিশ লাখ, সেটা কোনটা?
জি,
এটাই কি না আমি?
এই মেশিনের মধ্যে আরো কোয়ালিটি আছে আপনার, আরো আছে লেজার মেশিনও আছে,
আচ্ছা আচ্ছা, ওই লেজার মেশিনটার দাম কত?
ওটা অনেক ব্যয়বহুল, ওটার বিশ পঁচিশ লাখের মতো।
বিশ পঁচিশ লাখ। হ্যাঁ, আমি ওইটাই বলছিলাম সম্ভবত। তা যাক, এই যে আপনি যেটা এই করছেন খুব সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ। আপনার এক্সপিরিয়েন্স দেখে আমরা খুব ভালো লাগছে। এই যে দেখেন, এখানে সম্পূর্ণ এসি রুম, এখানে কোনো ই নাই, বাইরের কোনো সাউন্ড আসবে না, কোনো লোক আসবে না, শুধু আমাকে আসতে হয়েছে। আমার একটা কাজও আছে, ইভেন আমি হয়তো একটু ব্লক করছি, তা যার কারণে আমাকে এই সুযোগটা দিয়েছে। তো এই যে দেখেন, এই যে এক ভাই, উনি খুব সুন্দরভাবে দেখেন, এই যে এই যে নিচে দেখেন একটা গ্লাস, এই গ্লাসের নিচে ওনারা লাইট জ্বালাইছে, লাইট জ্বালাইয়া এই প্যানেলটা গ্লাসের উপরে রাখছে, রাইখা কি করে উনি একটা ভোট লাগাইলে ওই ভোটে দেখা যাবে ছবিটা, দেখে তারপর সে কাজ করতে পারে। এই যে দেখেন, আমার মনে হয় এটা কি ইয়ার ওয়ালটনের ভাই সাহেব?
জি জি, অল্টারনেট।
ওয়ালটনের না? আচ্ছা, ওয়ালটনের এটা খুব সুন্দর হয় না?
আশা করি হয়, যদি রাং টাং ঝালাই দিয়ে নষ্ট না করে নিয়ে আসে তাহলে হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা জিনিস আমি বলি, এই যে লাইন কাইটে দেয়, আপনারা কি কাইটে করেন নাকি না পুরো ইয়েটা এই যে কপটা চেঞ্জ করেন, এই যে কপটা,
যদি কপটা চেঞ্জ, যদি কপের ফল্ট থাকে আমরা পুরো কপটাই চেঞ্জ করে দিই, আর যদি কাটা গ্লাসের সমস্যা থাকে ওই ক্ষেত্রে যেভাবে করা লাগে সেভাবে আমরা করে দিই।
তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি ভাই সাহেব?
মোহাম্মদ রনি হোসেন।
রনি হোসেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনাদের হাতে তো কাজ তো সম্পূর্ণ হয় না?
ইনশাল্লাহ, যদি এগুলো গ্লাস খারাপ না হয় সেগুলো হয়।
মাশাআল্লাহ। যাক, এই যে যে এত প্যানেল এই যে দেখা যাচ্ছে, এই যে ওইখানে প্যানেল আছে অনেকগুলা, যদিও মোবাইলে এই করা যায় না, মানে একটার উপরে একটা রাখছেন, এতে ভেঙে ঠেঙে যায় না?
আমরা তো ওরকমভাবে রাখি যে না ভাঙে, খুব সতর্কভাবে কাজ করি, এই জন্য তো কাউকে আসতে দিই না ভিতরে, সম্পূর্ণ প্রফেশনাল হিসেবে।
আচ্ছা, মাস হ্যাঁ, বুঝতে পারছি। আর এই যে একটা ছোট ছেলে দেখেন, এ বোধহয় অ্যাসিস্ট্যান্ট আপনাদের না? অ্যাসিস্ট্যান্ট না? তোমার নাম কি ভাইয়া একটু বলো?
মোহাম্মদ সিফাত।
মোহাম্মদ সিফাত। তুমি কতদিন ধরে এখানে আসছো?
এই যে দুই বছর।
দুই বছর না? তুমি কি কাজ বুঝছো, কিছু পারো?
এই যে মোটামুটি পারি।
মাশাআল্লাহ। যাক, তাহলে সিদ্দিক ভাইকে এখানে তুমি কাজ করতে তোমার হাতে এগুলো কি ভাঙে ভেঙে ঠেঙে যায় না?
না।
খুব সতর্ক সাবধানে কাজ করো না? মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে এখানে কত ইঞ্চি পর্যন্ত প্যানেল আছে এখানে?
এই যে আছে হলো, এগুলো তেতাল্লিশ, এই যে হলো পঞ্চান্ন তুলি।
আচ্ছা, তেতাল্লিশ মানে বত্রিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত, তাই না? বত্রিশ, তেতাল্লিশ বা চল্লিশ, তাই না? মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এই যে এখানে ওরে ও খাও, এই যে আরো অনেক প্যানেল, ও আল্লাহ, এই যে কত সুন্দর সুন্দর প্যানেল আছে, বহুত প্যানেল আছে, এগুলো সব রিপেয়ারের জন্য। দেখেন আসলে এত সুন্দর ভাল লাগতেছে যে এটা দেখে খুব ভালোই লাগে। এই যে এটা হলো মানে একেবারে খুব গোপন জায়গা, এখানে সবাই আসতে পারে না, কেউ আসার জন্য নিষেধ আছে, কারণ প্যানেলগুলো হলো খুব সেন্সিটিভ, কারণ এত সেন্সিটিভ যাতে যে কোনো কারো হাতের স্পর্শ পাইলে একটা সমস্যা হতে পারে, ক্ষতি হতে পারে, যার জন্য কাউকে আশ্রয় দেওয়া হয় না। তাই আমি আবারও বলি যে আমি আসলাম এখানে একটু এই ভিডিওটা করার জন্য, আপনাদের সকলকে দেখানোর জন্য যে দেখেন কীভাবে করে। আর এই যে যে জিনিসটা আপনাদেরকে দেখাইলাম, এই যে যে পাঞ্চ করে মেশিনে, এইটা আমার কাছে খুব অবাক করছে, কপ লাগায়।
এ বেটা কপ।
হ্যাঁ, এটার নাম কি কপ না ভাই?
জি জি জি।
হ্যাঁ, মাশাআল্লাহ, কপ। তা যাক, এগুলো আপনার কত ইঞ্চি পর্যন্ত ক্লিয়ার হয়,
এখানে আমাদের চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারে।
এই যে রাব্বি ভাই।
তাই না?
জি
মাশাআল্লাহ, যাক হয়তো। তা আমার যে আমি একটা আজকে টেলিভিশন নিয়ে আসছি, বুঝছেন, আমার হলো চল্লিশ ইঞ্চি স্যামসাংয়ের, হ্যাঁ, আমার ওখানে সিরিয়াল দেওয়া আছে, ওইটা বোধহয় মনে হয় এরপরে হবে আমার, ওইটা ওইটা কি হবে?
জি। আচ্ছা
আমার দুই সাইডে দুইটা কপ পুড়ে গেছে আর কি,
ঠিক আছে, দেখি কপ থাকে, গ্লাস ভালো থাকে, ইনশাল্লাহ আশা করি হবে।
হবে তো না? জি ইনশাল্লাহ। হ্যাঁ, গ্লাস ভালো ছবি আছে, সবই আছে, শুধু এই কপটা এই যে আপনার এই যে এই মাঝখান থেকে এই যে দেখেন এইখান থেকে পুড়ে গেছে দুই সাইডে দুইটা কপ, হ্যাঁ, এই জন্যে।
জি। আচ্ছা।
তা আপনারা ইনশাল্লাহ এটা চেষ্টা করে ওকে করবেন, তাই না?
জি জি।
তা কত সময় লাগতে পারে আমার?
এটা আসলে দেখি কপ কয়টা খারাপ। হ্যাঁ, কপ লাগাইতে একটু সময় লাগে, সেটা তো আপনি জানেনই।
হ্যাঁ, না সেটাই, তারপরও দুই সাইডের জাস্ট ওই সেট একটা, এই সেট একটা, দুইটা কপ।
দুইটা কপ লাগাইতে দেখা যায় দুই তিন ঘন্টা এর আগেও হয়ে যেতে পারে।
আচ্ছা মাশাল্লাহ, যাক যাক যত তাড়াতাড়ি পারেন, আমি আসছি আপনাদের এখানে, ভালো লাগলো ই করে, যাক আপনি একটু ই করে দিন, ঠিক আছে? তা আচ্ছা, এই দোকানের মালিকের নাম কি একটু বলবেন?
জি। জি, আবু মুহাম্মদ আবু বকর সিদ্দিক।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক না?
জি জি
আর সিদ্দিক ভাইয়ের সাথে আমার অনেক দিনের পুরানা, অনেক পুরানা পরিচিত আছে, অবশ্য উনি নাই এখন, উনি বোধহয় বাইরে গেছে না?
জি জি।
আচ্ছা, thank you, thank you ভাই, সকলকে ধন্যবাদ, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
কষ্ট দিলাম ভাই, ওকে, thank you, আল্লাহ হাফেজ।
আচ্ছা, সমস্যা নেই।